মুসলমানদের জন্য আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার শরীরের অবস্থা ভালো নয়, সকলে আমার জন্য দোয়া করবেন। সকালবেলা কিছু কথা বলে যাই। সব ধর্মের মূল কথা মানবতাকে উচ্চ স্থানে রাখা। যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা বাংলাদেশ আওয়ামী লীগকে সৃষ্টি করেছিলেন দল হিসাবে, মানবতার সেবক হিসাবে। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, আব্দুল মান্নান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা কখনো ব্যক্তি স্বার্থ চিন্তা করে নাই, মানব কল্যাণে তারা কাজ করে গিয়েছে। আওয়ামী লীগের নেতৃত্বে ভাষা আন্দোলন সফল হয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের শেখ হাসিনার নেতৃত্বে ব্যাপক উন্নয়ন হয়েছে। কিন্তু বহু বছর পরে এসে আওয়ামী লীগের ভিতরে সেই মানবতা আর বর্তমানে বেশিরভাগ নেতার ভিতরে নাই। শেখ হাসিনা কিছু ভালো নেতাদের নিয়ে দেশের কাজ করেছে। বেশিরভাগ নেতা হিংসা, অহংকার, লোভ, তাকব্বারিতে তারা নিজের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে। মানবতার যে আদর্শের দল আওয়ামী লীগ, জনকল্যাণমূলক যে আদর্শের দল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগকে তারা ব্যক্তি স্বার্থের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আজকে বাতির নিচে অন্ধকার। শেখ হাসিনা সারা বাংলাদেশে আলো জ্বলিয়েছে, ভাতা ভর্তুকি মানুষের ঘরে ঘরে ছড়াছড়ি, কিন্তু অরিজিনাল আওয়ামী লীগের যারা কর্মী তারা আজকে বাতির নিচে অন্ধকার, তারা মানবতার জীবনযাপন করছে। আমার মতো অনেক কর্মী তারা নিজের স্বার্থ ত্যাগ করে দেশ দলের জন্য নিবেদিত প্রাণ হয়েছে, তারা আজকে মানবতার জীবনযাপন করছে। আওয়ামী লীগের নেতা যারা, অনেক নেতা, অনেক নেতা যে চক্রান্ত করে শেখ হাসিনা সরকারকে পতন করেছে, তার থেকে অনেক টাকা এক একটা উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যানের আছে, আমার ঘুরে দেখা। কিন্তু তাদের ভিতরে মানবতা নাই, তারা কেউ কেউ দেখে না। আজকে বহুত বলেছি, এ পর্যন্ত ধর্মীয়ভাবে বলেছি, কথা কবিতাতে বলেছি, গানের মাধ্যমে বলেছি, বঙ্গবন্ধুর কথা কবিতা দিয়ে প্রচার করে বলেছি, তারা শোনে, তাদের ভিতরে বিবেক নাই। আওয়ামী লীগের বেশিরভাগ নেতার ভিতরে বিবেক নাই, ঠিক আছে, তাদের বিবেক মারা গেছে। এখন আওয়ামী লীগকে যদি ঠিকই হয়, আওয়ামী লীগ যেভাবে সৃষ্টি হয়েছে সেই দল বর্তমানে নাই। এই দল যদি গঠন করতে হয়, দলের বেশিরভাগ নেতাকে দল থেকে বাদ দিতে হবে। এই পাগল বলে গেল মরিয়ার বাসি, সেটা বাদ দিতে হবে। তাদের ভিতরে মানবতা নাই। বাংলার মানুষ মরে গেলে তাদের কোনো যায় আসে না, দল শেষ হয়ে গেলে তাদের কোনো যায় আসে না। তাদের যা স্বার্থ হাসিল করা দরকার তারা করে নিয়েছে, ঠিক আছে। এই জন্য তারা শেখ হাসিনা যাই বলুক, দেশের মানুষ কর্মীরা যত বিপদে থাকুক, দেশের মানুষ তাদের কোনো যায় আসে না। তারা দেখতেছে, তারা জানে দেশের মানুষ মার খাচ্ছে, মার খেয়ে জাগবে, আবার আমাদের ডাকবে, আবার আমরা নেতৃত্ব দেবো, আরও টাকার আমাদের মালিক হব। ওই সময় তাদের প্রতি বলে যায়, আপনি দুনিয়া অনেক টাকার মালিক হবেন, মরার পরে আপনি সাপ বিচ্ছির অনেক মালিক হবেন। রোজ হাসরে আপনি আপনার পিতামাতা সহ আপনারা মিসকিন হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। আপনাদের নেকি, আপনার মা বাবার নেকি আমাদের দিয়ে দিতে হবে।
কারণ আমার মা বাবার কাছ থেকে আমার শিক্ষা নিয়েছে, আমরা মানবতা বজায় রেখে চলা, সেইভাবে আমরা চলেছি। আর আপনার মা বাবা আপনাকে শিক্ষা দিতে পারেন, আপনার টাকার গরমে আওয়ামী লীগের নেতা হয়েছেন, কোটি কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু আপনার ভিতরে আওয়ামী লীগের, বঙ্গবন্ধুর আওয়ামী লীগের দলের যে মূল আদর্শ মানবতা, সেটা আপনার ভিতরে নাই। এজন্য আপনার মা বাবার সহ আমি পাগল বলে গেলাম, সহি কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, আপনাদের নেকি দিয়ে রোজ হাসরে আমাদের ঋণ শোধ করতে হবে। আপনারা মিসকিন হয়ে যাবেন, মিসকিন হয়ে যাবেন, মিসকিন হয়ে যাবেন, আপনার মা বাবা সহ।